পটুয়াখালী সদর উপজেলায় কমলাপুর ইউপি নির্বাচনকে ঘিরে পুরো ইউনিয়নে সরগরম। তাফসিল অনুযায়ী আগামী ২৮শে এপ্রিল রবিবার নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নির্বাচন উপলক্ষে প্রার্থীদের প্রচার প্রচারণা তুঙ্গে। ভোটারদের দ্বারে পৌঁছে নানান প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। নিয়ম করে মাইকিংয়ের সঙ্গে চলছে উঠান বৈঠক। মঙ্গলবার বিকালে নির্বাচনে স্বতন্ত্র ও প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও সাবেক চেয়ারম্যান আব্দুস সালাম মৃধার সমর্থনে মধ্য ধরান্দি মাধ্যমিক বিদ্যালয় মাঠে উঠান বৈঠক জনতার ঢল নামে। বরাবরের মতো কমলাপুর ইউনিয়ন উৎসবমুখর নির্বাচনের আকাঙ্ক্ষা করছেন স্থানীয় জনগণ। স্থানীয়দের চাওয়া সৎ, যোগ্য এবং ভালো প্রার্থীকে আবার ভোটাররা প্রাধান্য দেবেন। সেদিক থেকে এগিয়ে আছেন সাবেক চেয়ারম্যান আব্দুস সালাম মৃধা। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে আব্দুস সালাম মৃধার নির্বাচনী প্রচারণা চলছে ধুমছে। ভোটাররা জানান, ভোটের পরিবেশ যদি সুস্থ থাকে তাহলে বিপুল ভোটে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে আব্দুস সালাম মৃধার।